আরও একদিন রাজসভায় শ্রীরামচন্দ্র বসিয়া আছেন। লক্ষ্মণ আসিয়া সংবাদ দিলেন যে মহামুনি ভার্গব দ্বারে অপেক্ষারত। শ্রীরাম সসম্মানে তাহাকে লইয়া আসিতে বলিলে ভার্গব আগমন করিলেন। শ্রীরামচন্দ্র তাহাকে পাদ্য অর্ঘ্য দ্বারা বন্দনা করিলেন। শ্রীরাম মুনিকে কুশল জিজ্ঞাসা করিলে তিনি তাহার নিকট লবণ দানবের দুঃশীলতার কথা জ্ঞাপন করিলেন এবং বলিলেন, সত্যযুগে মধু নামধারী এক দানব ছিল। তিনি শিবভক্ত এবং শিবের বরে তিনি মহাশক্তিশালী হইয়া উঠিয়াছিলেন। তাহারই নন্দন লবণ। মহাদুষ্ট লবণ সে মথুরাতে ঘর। রাবণের ভগিনী কুম্ভীনসী লবণের জননী। এই দুরাত্মা লবণকে বধ করিতে না পারিলে দেশে শান্তি প্রতিষ্ঠিত হইবে না। যজ্ঞকার্যেরও সে অন্তরায়। এই লবণই সূর্যবংশের পূর্বপুরুষ মান্ধাতাকে নিধন করিয়াছিলেন। মুনির বাক্যশ্রবণে ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন একযোগে সেই দানবকে বধ করিবার আদেশ চাহিয়া শ্রীরামচন্দ্রের সম্মুখে করজোড়ে দণ্ডায়মান রহিলেন। শত্রুঘ্ন রামকে বলিলেন যে বীরত্ব প্রকাশের এই সুযোগটা তিনি পাইতে চাহেন, কারণ লক্ষ্মণের তো অনেক যুদ্ধ করার সুযোগ হইয়াছে। শ্রীরাম হাস্যোচ্ছলে শত্রুঘ্নের আবেদন মঞ্জুর করিলেন। তিনি শত্রুঘ্নকে বলিলেন যে লবণকে বধ করিতে পারিলে মথুরা রাজ্য তাহারই হইবে। শত্রুঘ্ন বলিলেন, জ্যেষ্ঠ বর্তমান থাকিতে কনিষ্ঠের সে অধিকার হয় না। শত্রুঘ্ন শ্রীরামকে প্রদক্ষিণ ও প্রণামপূর্বক সৈন্যদল বিন্যস্ত করিয়া লবণকে বধ করিবার উদ্দেশ্যে মথুরার দিকে যাত্রা করিলেন। পথিমধ্যে শত্রুঘ্ন বাল্মীকির আশ্রমে এক রাত্রির জন্য আশ্রয় লইলেন। সেই রাত্রেই জানকীর যমজ পুত্র ভূমিষ্ঠ হইয়াছিল। মুনি শত্রুঘ্নকে সেই কথা জানিতে দিলেন না। বাল্মীকি শত্রুঘ্ন এবং তাহার সৈন্যদলকে যথেষ্ট আতিথ্যে আপ্যায়িত করিলেন। প্রভাতকালে গাত্রোত্থানপূর্বক শত্রুঘ্ন সৈন্যদল সহ যাত্রা করিলেন এবং যমুনা তীরে অবস্থিত ভার্গব মুনির গৃহে তাহারা আগমন করিলেন। ভার্গব মুনির সহিত সাক্ষাতের পরমুহূর্তে তিনি কিরূপে লবণকে বধ করিবেন তাহারই নির্দেশ গ্রহণ করিলেন। মুনি বলিয়া দিলেন যে লবণ তাহার পিতার নিকট হইতে প্রাপ্ত জাঠা নামক অস্ত্রটি লইয়া যেন কোনো মতেই যুদ্ধ করিতে না পারেন, কারণ তাহা হইলে তিনি অজেয় হইবেন। এবং শত্রুঘ্নকে বলিলেন যে শিবদত্ত ওই মহাস্ত্রটি মথুরা রাজের শিব মন্দিরের কক্ষে রক্ষিত আছে। শত্রুঘ্ন প্রথমেই সেই কক্ষটি অবরোধ করিতে মনস্থ করিলেন। প্রভাতে আহারের সন্ধানে বহির্গত হইয়া দানব লবণ যখন শিকার লইয়া ফিরিয়া আসিলেন, তখন দেখিতে পাইলেন যে শত্রুঘ্ন ও তাহার সেনাদল শিবকক্ষ ঘিরিয়া ফেলিয়াছেন। কোন রকমেই শিবকক্ষ হইতে মারণ অস্ত্র জাঠা উদ্ধার করিতে পারিলেন না।
ক্রোধে আত্মহারা হইয়া লবণ ভয়ানকভাবে শত্রুঘ্নকে আক্রমণ করিলে শত্রুঘ্ন তাহার বিষ্ণুবাণে দুরাত্মা দানবের বক্ষস্থল বিদীর্ণ করিয়া ফেলিলেন। দেবতাগণ আকাশ হইতে পুষ্পবর্ষণ করিতে লাগিলেন। দানব লবণকে বধ করিবার জন্য দেবতাগণ শত্রুঘ্নকে বর দিতে চাহিলে শত্রুঘ্ন বলিলেন, তিনি মথুরায় রাজত্ব করিবেন, এই তাহার ইচ্ছা। দেবতাবৃন্দ তথাস্তু বলিয়া প্রস্থান করিলেন। অতঃপর শত্রুঘ্ন মথুরায় রাজা হইয়া নবরূপে নগরটিকে সজ্জিত করিলেন এবং সেই স্থানে সুশৃঙ্খলা প্রতিষ্ঠিত করিলেন। দ্বাদশ বৎসর রাজত্ব করিবার পর তাহার অযোধ্যায় যাইবার ইচ্ছা হইল। মন্ত্রী ও পাত্রমিত্রের হস্তে রাজ্যের দায়িত্ব অর্পণপূর্বক তিনি অযোধ্যাভিমুখে যাত্রা করিলেন। অযোধ্যায় প্রত্যাবর্তনকালে পুনরায় তিনি বাল্মীকির আশ্রমে এক রাত্রির জন্য আতিথ্য গ্রহণ করিলেন। রাত্রে শয়নকালে সহসা কোথা হইতে যেন গানের সুর ভাসিয়া আসিল। ক্রমেই সেই সুর ও তাহার বাণী স্পষ্টরূপে শুনিতে পাইয়া শত্রুঘ্ন শিহরিত হইয়া উঠিলেন। রাম, সীতা এবং লক্ষ্মণের বনবাস হইতে আরম্ভ করিয়া সীতার উদ্ধার পর্যন্ত শেষ হইল সেই গানের বাণী। শত্রুঘ্ন তন্ময় হইয়া শুনিতে শুনিতে রোদন করিতে লাগিলেন। গান শেষ হইলেও তিনি ক্রন্দন করিতে লাগিলেন। শত্রুঘ্ন বাল্মীকির নিকট শিষ্য দুইটির পরিচয় জিজ্ঞাসা করিলেন। তিনি এই গানের পালা কাহার দ্বারা রচিত তাহাও জানিতে চাহিলেন, কিন্তু মুনি শিষ্য দুইটির প্রকৃত পরিচয় দান করিলেন না। শুধুমাত্র এইটুকু বলিলেন যে তাহারা তাহার দুই শিষ্য। প্রভাতে বাল্মীকির চরণ বন্দনা করিয়া শত্রুঘ্ন অযোধ্যার উদ্দেশ্যে অগ্রসর হইলেন। পাঁচ দিন অযোধ্যায় অতিবাহিত করিয়া তিনি পুনরায় মথুরায় প্রত্যাবর্তন করিলেন। একদিন রামচন্দ্র রাজসভায় বসিয়া আছেন, এমন সময়ে হঠাৎ করুণ কান্নার স্বর শুনিতে পাইলেন। রামচন্দ্রের কৌতূহল নিবৃত্ত করিবার জন্য লক্ষ্মণ তাহার নিকট এই সংবাদ পরিবেশন করিলেন যে এক ব্রাহ্মণ দম্পতি মৃত সন্তান ক্রোড়ে লইয়া কাঁদিতেছেন। এই বলিয়া কাঁদিতেছে যে কাহার দোষে আজ তাহারা নিঃসন্তান হইলেন। রামচন্দ্র ইহা শুনিয়া অত্যন্ত লজ্জা পাইলেন এবং সভার ভিতর উপস্থিত নারদ, কশ্যপ, বশিষ্ঠ ইত্যাদিগণকে ইহার কারণ জিজ্ঞাসা করিলেন। তাহারা সকলে বলিলেন যে এই রাজ্যে কোথাও কোনো শূদ্র তপস্যা করিতেছে এবং তাহার ফলে অযোধ্যায় আজ এই দুর্দিন। রামচন্দ্র রথে চড়িয়া সেই শূদ্রের উদ্দেশ্যে গভীর বনে গমন করিলেন। এই ঘটনায় রাজ্যবাসী প্রজা সকল চমৎকৃত হইলেন।
ভ্রমণ করিতে করিতে অবশেষে মহাঘোর অরণ্যে দেখিতে পাইলেন একজন কঠোর তপস্যা করিতেছেন। শ্রীরামচন্দ্র তাহার সন্নিকটে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, তোমার নাম এবং জাতি কি? সেই তপস্যাকারী বলিলেন, আমার নাম শম্বুক এবং শূদ্র জাতি। তখন রামচন্দ্র বলিলেন, কি উদ্দেশ্য লাভের জন্য তপস্যা করিতেছ? শম্বুক বলিলেন, বৈকুণ্ঠ লাভই আমার উদ্দেশ্য। রামচন্দ্র ইহাতে ক্ষিপ্ত হইয়া তাহার মুণ্ডুচ্ছেদন করিলেন। মুণ্ডুচ্ছেদন করিবার অব্যবহিত পরেই ব্রাহ্মণের মৃত সন্তান জীবন ফিরিয়া পাইলেন। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী রামচন্দ্রকে আশীর্বাদ করিতে করিতে গৃহে প্রত্যাগমন করিলেন।